হরে কৃষ্ণ বিজয়া দশমীর পরবর্তী একাদশী ব্রত এই পাশাঙ্কুশ একাদশী ব্রত আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত বন্ধুরা অত্যন্ত মাহাত্বপূর্ণ এই পাশাঙ্কুষ একাদশী ব্রত আজকে এই ভিডিওতে আমরা শ্রবণ করব পাশাঙ্কুষ একাদশী ব্রত কথা তাহলে শুরু করছি আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্কুষ একাদশী ব্রত কথা আশ্বিন শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশ একাদশী মাহাত্ম ব্রহ্ম পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাঙ্কুষাও বলে থাকেন এই একাদশীকে ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রী হরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরি স্মরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ দণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রীহরিবাসর ব্রতের মতো শ্রীভুবনে পবিত্র আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধ যোগ্য এবং শত শত যোগ্য এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে সর্ববাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়া কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসুর অপেক্ষা স্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয় এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলোকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা এ সকল পূর্ণ কার্য করে না তাদের জীবন কামারশালার ছালার মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরব ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণ ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে তো বন্ধুরা এই ছিল পাশাঙ্কোষ একাদশী ব্রতের মাহাত্ম পৃথিবীর সকল দেশে পাশাঙ্কোষ একাদশী ব্রত পালন করতে হবে তিনই অক্টোবর দু হাজার শুক্রবার